আসসালামু আলাইকুম। সিরাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শফিকুল ইসলাম। দেড় হাজার বছর আগের কথা, পরিবেশ শুনলে ঘুরবে মাথা। সমগ্র দুনিয়া ছিল ঘোর অন্ধকারে, মানবতা ঢেকেছিল অমানিসার চাদরে। অন্যায়, অবিচার আর খুনোখুনি অবিরত চলত নিত্যদিনই। ভুলে গিয়ে সত্য ও ন্যায়ের কথা হারিয়েছিল ভালোবাসা, মায়া আর মমতা। পাপ আর অন্যায়ের লীলাভূমি ছিল মক্কা, পদে পদে চলছিল ইবলিশের ধাক্কা। দূর করতে এই কালো অন্ধকার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠালেন নিরাকার। সেটা ছিল ইসাই পাঁচশো সত্তর সাল, আরবি বারো তারিখ, মাস রবিউল আউয়াল। থামাতে শয়তানের ত্রাস, সুবাসিত হল জান্নাতি বাতাস। কুরাইশ বংশের হাশেমি গোত্রে আবদুল্লাহর ঘরে এলেন মায়াবী নেত্রে। নম্র, ভদ্র আর অসাধারণ গুণী ও বিদুষী, চাঁদমুখ ছেলে পেয়ে মা আমিনা মহা খুশি। এ যেন নতুন সূর্য উঠিল মক্কায়, ফলে জামানার নবদ্বার খুলে যায়। অতুলনীয় ধন পেয়েও যেন বিষাদের ঝাপটা, মা আমিনা কাঁদেন, কারণ স্বামী দেখল না ওই চাঁদ মুখটা। জন্মের ছমাস আগেই ব্যবসায়ী আবদুল্লাহ ছেড়েছেন দুনিয়া। দাদা তাকে তায়েফে পাঠালেন হালিমাকে দায়িত্ব দিয়া। হালিমার রুগ্ন গাধা হল সবল, গাছে এলো ফুল ও ফল, স্বাস্থ্য ফিরে পেল ভেড়া। অলৌকিক ঘটনাগুলি হালিমাকে দিল তারা। চারটি বছর প্রায় শেষ, ভাইয়ের সাথে শিশু নবী চড়াতেন মেষ। এদিকে মা আমিনা আছেন পথ চেয়ে বসে। এমন সময় হালিমা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে মক্কায় আসে। হজরতের বয়স যখন ছয়, মা আমিনা বাবার বাড়ি যাবেন মদিনায়। চারশো মাইল দূরে কদিন ঘুরে আসবেন মক্কায় ফিরে। কিন্তু অসুস্থ হয়ে মা আমিনা পৃথিবীতে আর থাকতে পারলেন না। এরপর নির্বাক নবীকে এতিম বানালেন আল্লাহ। অতঃপর দাদার কাছে ফিরলেন রাসূলুল্লাহ। বয়স যখন আট বছর, কপালে থাকল না আর দাদার আদর। এরপর চাচা আবু তালিবের ঘরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিপালনের ভার পড়ে। মাঝে মাঝে তিনি হতেন বেকুল, যখন দেখতেন মানুষ বানায় মাটির পুতুল, আবার তার কাছেই চায় আর মাথা নোয়ায়। এসব দেখে তিনি অবাক, পুতুল কিভাবে দিবে যার নাই নিজেরই বাক। তিনি দেখলেন মানুষ মদ খায় আর খেলে জুয়া, আর অহমিকায় আসে জীবন্ত মেয়েদের কবর দিয়া। সমাজে দেখে মারামারি আর বাড়াবাড়ি, তার মন হয়ে যায় ভারী। সমাজকে ঠিক করতে তিনি গঠন করলেন হিলফুল ফুজুল। বয়স চল্লিশ হলে তিনি হলেন হেরার ফুল।
অন্ধকারে পরিপূর্ণ আরবদের মন শান্তির বাণী শুনেও করল আক্রমণ। সাথে গালিগালাজ আর ভৎসনা, নিষ্পাপ জেনেও আঘাত করতে ওরা ছাড়ল না। অবশেষে প্রাণ নিতে হলে উদ্যত, মদিনায় করলেন তিনি হিজরত। সেখানেও অনেক চড়াই উতরাই, দিনকে প্রতিষ্ঠায় স্বয়ং করলেন তিনি লড়াই। অবশেষে দিন প্রতিষ্ঠিত হলো মদিনায়, আর বিনা রক্তপাতে হলো মক্কা বিজয়। ইসলামের বিজয় নিশান উড়িয়ে তিনি মিশন করলেন শেষ, অন্ধকার দূর হয়ে আলোর মিছিল ছুটল বেশ। দিনের ছায়াতলে এসে মানুষ হলো ধন্য, আসুন বেরিয়ে পড়ি সেই দিন প্রতিষ্ঠার জন্য। সালামুন আলাইকা ইয়া নাবিয়্যুল উম্মি, রোজ হাসরে তোমার শাফাআত চাই আমি। আসসালামু আলাইকুম।